জানো কি আজও আমার একলা লাগে খুব, আমার রাত্রিগুলো কেড়ে নিয়ে হও।
আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন চাচা? ভালাই আছি বাজান, ভালাই আছি। এখানে কি করতেছেন? হগলে আকিজ বিড়ি খাইতাছি বাজান, আকিজ বিড়ি খায়া একটু কাম করুম। হ্যালো গাইস, আমি উগান্ডা থেকে সম্রাট হোসেন। আমি ময়মনসিংহ জেলা কিছু আঞ্চলিক ভাষা সংগ্রহ করার জন্য দেখি চাচার কাছে ময়মনসিংহ জেলার আঞ্চলিক ভাষা শোনার জন্য। হ্যাঁ চাচা, আপনারা ডিমের কি কন? আমরা ডিমেরে আন্ডা কই, আন্ডা। তরকারি কি কন? সালুন। মেয়েরে সেরি সেরি, ছেলেরে সেরা, বাথরুমে টাট্টি। মেয়ে আমানটা কি কন? খেয়েছি আইসে বাজান। খাওয়ারে খাইছেন, যাওয়ারে যাইবাম, বাবারে কি কন? বাজান। খালা মুই, খালু মৌসা, মামা মামু মামু। শার্টেরে কি কন? পিরন কই বাবা যান, পিরন কই। লুঙ্গি তবন, ছাগল বরহি, গাবি গাই, গরুর বাচ্চা বাছুর, কড়াই লড়া, সর্ষের তেল খাস তেল বাজান, খাস তেল। যখন তখন হগলে আইছি, পরে করবাম, এটার কি কন? বাদে করবাম। ভর্তা সানা সানা, তরকারির ঝোল হৌরা, আঁকা বাঁকা বেতেরা, বেগুন বাইগন, টাকা টেহা। আচ্ছা, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, ঢাকারে আপনারা কি কন? ডাহা যেমন ডাহা। হ্যালো গাইস, এই পর্যন্ত ছিল আজকে ময়মনসিংহের আঞ্চলিক ভাষা। আপনাদেরকে আবার নিয়ে যাব পরবর্তী ময়মনসিংহ আঞ্চলিক ভাষা শোনার জন্য। আর ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।